আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের দয়ায় ভালো আছি আলহামদুলিল্লাহ। স্বামী স্ত্রী নিয়ে আমরা আমল দিচ্ছিলাম, পরীক্ষিত আমল, খুব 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 পরীক্ষিত আমল আমি আপনাদেরকে দিচ্ছি। যাদের স্বামী স্ত্রীর মিল মহাব্বত নাই, স্ত্রী স্বামীর প্রতি ভালোবাসা নাই, স্বামী স্ত্রীর প্রতি ভালোবাসা নাই। আমি আবারও শুরু থেকে বলতেছি, আগে আপনাদেরকে অবশ্যই পরীক্ষা করতে হবে যে তার উপরে বদনজর আছে কিনা, জিন জাদু সেহের আছে কিনা, বদনজর আছে কিনা। কিভাবে পরীক্ষা করবেন এই ভিডিওটা আপনারা দেখে নেবেন, আমাদের চ্যানেলে আছে। আচ্ছা, আজকে আপনাদেরকে আমি দিয়ে দিয়ে দ্বিতীয় আমলটা করব। আমি যে ভিডিওগুলো বানাচ্ছি এখানে আমার ইউটিউব থেকে কোনো বেনিফিট আসবে না, আর নিবও না, আর শুধুমাত্র যাতে আপনাদের একটু ভালো লাভ হয়, আপনারা যেন একটু স্বামী স্ত্রী মহব্বত হয় এই জন্য দেওয়া। দুই নাম্বার যে আমলটা আপনারা করবেন সেটা হচ্ছে এশারের নামাজের পরে, এটা খুবই মুজারব একটি আমল। এশারের নামাজ পড়বেন, এশারের নামাজ পড়ে দুই রাকাত সলাতুল হাজত, দুই রাকাত নামাজ পড়বেন। এই নিয়তে বলবেন আল্লাহ স্বামী স্ত্রীর মহব্বত যেন হয়, নিয়ত করে দুই রাকাত নামাজ পড়বেন, চার রাকাত পড়তে পারেন। নামাজ শেষ করে আপনারা যেটা করবেন সেটা হচ্ছে একটি দোয়া আছে, সেই দোয়াটা পড়বেন। যদি স্ত্রী হন যদি স্ত্রী হন তাহলে স্বামীর জন্য এই দোয়াটা এক হাজার বার পড়বেন এক বর্ষায়। এই আমলটা তিন থেকে সাত দিন করলে হয়ে যাবে ইনশাআল্লাহ। তবে অবশ্যই জিন জাদু সেহের বদনজরটা কেটে নিতে হবে, যদি এগুলো না থাকে তাহলে সাথে সাথে হয়ে যাবে। আচ্ছা, সেটা কিভাবে করবেন? এই দোয়াটাই পড়বেন, ইয়া মুকাল্লিবাল কুলুব কল্লিব কলবাহু ইলাইয়া। আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি বাংলায়, ইয়া মুকাল্লিবাল কুলুব কল্লিব কলবাহু ইলাইয়া, এখানে কফ কফ, ইয়া মুকাল্লিবাল কুলুব কল্লিব কলবাহু ইলাইয়া, এটা এক হাজার বার পড়বেন। আর যদি স্বামী যদি স্ত্রীকে পাওয়ার জন্য করেন, স্ত্রীর ভালোবাসা পাওয়ার জন্য করেন, আগে বলে রাখছি এটা কিন্তু অবৈধ জন্য করলে হবে না, তাহলে পড়বেন ইয়া মুকাল্লিবাল কুলুব কল্লিব কলবাহা ইলাইয়া, কলবাহা হবে এখানে যেহেতু মুয়ান্নাস অর্থাৎ স্ত্রীলিঙ্গ, স্বামী করলে হবে কলবাহা, ইয়া মুকাল্লিবাল কুলুব কল্লিব কলবাহা ইলাইয়া। আর স্ত্রী স্বামীর উদ্দেশ্য করলে ইয়া মুকাল্লিবাল কুলুব কল্লিব কলবাহু ইলাইয়া। এভাবে এক হাজার বার পড়বে। তারপর একবার দুরূদ শরীফ আল্লাহর কাছে দোয়া করবেন যে আল্লাহ এই আমলের উসিলায় আমার স্বামী যেন আমার প্রতি আকৃষ্ট হয়ে যায়, ভালোবাসা বেড়ে যায়, মিল মহব্বত হয়ে যায়। এভাবে এই আমলটা আপনারা তিন থেকে যদি সাত দিন করেন ইনশাআল্লাহ স্বামী স্ত্রীর ভিতরে মিল মহব্বত হতে বাধ্য ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে, আমাদের সকলের পেরেশানিকে মুক্ত করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।